আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক ভাই বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখতেছেন সকলকেই জানাই আন্তরিক মোবারকবাদ। আমরা আজকে আলোচনা করব স্বপ্নের ব্যাখ্যা নিয়ে। কেউ যদি আমরা চুলা, যেটার মধ্যে আমরা রান্না করে থাকি, চুলা স্বপ্নে দেখি, তাহলে এর কি ব্যাখ্যা হবে, আসুন আমরা জেনে নিই। তার আগে আপনাদের সকলের কাছে আমার পক্ষ থেকে অনুরোধ থাকবে, ইসলাম এবং ইসলাম প্রচারের জন্য আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। চুলা, স্বপ্নে চুলা প্রজ্বলিত, চুলায় যদি প্রজ্বলিত অগ্নি দেখে, স্বপ্নে চুলায় যদি আগুন দেখতে পায়, তাহলে স্বপ্ন দ্রষ্টা যদি বিবাহিত হয় তার স্ত্রী গর্ভবতী হবে। সুবহানাল্লাহ, সে সুন্দর স্বপ্ন। কোনো ব্যক্তি চুলা নির্মাণ করতে দেখে এবং সে রাজ্য ক্ষমতার যোগ্য হলে সে বাদশাহী পাবে। চুলা নির্মাণ করতে দেখলে তাহলে সে যদি রাজ্য ক্ষমতার যোগ্য হয় তাহলে সে বাদশাহ হবে, ওই দেশের রাজা হবে। স্বপ্ন দ্রষ্টার শত্রু থাকলে তা শত্রু থেকে শত্রুতা থেকে মুক্তি পাবে। যদি এই রকম চুলা বানাতে দেখে তাহলে স্বপ্ন দ্রষ্টার চুলা বানাতে দেখে তাহলে শত্রু থাকলে শত্রু থেকে মুক্তি পাবে। যদি কোনো ব্যক্তি ছাইবিহীন চুলা দেখতে পায়, যে চুলার মধ্যে কোনো ছাই নেই এমন চুলা দেখতে পায়, তাহলে তা তাহলে সে একজন দুষ্কৃতিকারী মহিলাকে বিয়ে বিয়ে করবে। যদি সে চুলায় ছাইবিহীন দেখতে পায় তাহলে সে দুষ্কৃতিকারী একজন মহিলাকে বিয়ে করবে। লোহার চুলা দেখা, তাহলে যদি লোহার চুলা দেখতে পায় তাহলে সে সম্ভ্রান্ত এবং শক্তিশালী পরিবারের মহিলাকে বিবাহ করবে, যদি লোহার চুলা দেখতে পায়। আর চুলা যদি পিতলের হয় পিতলের হয় এবং তার সৌন্দর্য অনেক সৌন্দর্য বেশি থাকে, লোহার বা পিতলের অনেক সুন্দর চুলা দেখতে পায়, লক্ষণ করে চুলার ভিতরে, তাহলে সে তার নিজের জীবন সুন্দর হয়ে যাবে। চুলার ভিতরে আগুন দেখতে পেলে সে রাজত্ব লাভ করবে। সুবহানাল্লাহ। চুলা, যে কোনো চুলার মধ্যে সে সে যদি আগুন দেখতে পায় তাহলে সে রাজত্ব লাভ করবে। চুলা আগুন মুক্ত হলে হীনতা ও লাঞ্ছনার সম্মুখীন। যদি চুলার মধ্যে আগুন না দেখতে পায় তাহলে সেই চুলা চুলার সে তার মধ্যে কোনো বরকত নেই এবং সেটা মানুষের হীনতা লাঞ্ছনার মুখে পড়ার সম্ভাবনাই বেশি। এই জন্য আগুন বিশিষ্ট চুলা দেখা সৌভাগ্যের লক্ষ্য, সৌভাগ্যের আলামত। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো ভালো স্বপ্নের ব্যাখ্যা নেওয়ার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।